আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন বা ইরশাদ করেছেন, চারটি জিনিস সুন্নতের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নতভুক্ত কাজগুলোকে যথার্থভাবে আদায় করার জন্য নির্দেশ দিয়েছেন। এই চারটি জিনিসের মধ্যে প্রথম হচ্ছে লজ্জা। একজন মানুষের মধ্যে লজ্জা আবশ্যক জিনিস, কারণ একজন মানুষ যদি লজ্জাশীল হয় তাহলে অবশ্যই মানুষটি ভালো লোকে পরিণত হবে, এবং যদি লোকটি লজ্জাশীল না হয়ে নির্লজ্জ হয় তাহলে মানুষটি অবশ্যই খারাপ মানুষে পরিণত হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা আমার সুন্নতের অন্তর্ভুক্ত। তিনি অপর বর্ণনায় এর এক নম্বরে বলতে গিয়ে বলেছেন খাতনা করা, অর্থাৎ খাতনাও একটি সুন্নতের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নম্বরে বলেছেন সুগন্ধি ব্যবহার করাও সুন্নত। তৃতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেসওয়াক করা, এটিও সুন্নত। চতুর্থ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিবাহ করা। অর্থাৎ এই চারটি জিনিস সুন্নতের অন্তর্ভুক্ত। আমরা মুসলিম হিসাবে সর্বদাই লজ্জাশীল হয়ে এবং মুসলমান হিসেবে পরিণত দেওয়ার জন্য অপর বর্ণনায় যেহেতু রয়েছে খাতনা করা, আমরা অবশ্যই খাতনা করব। দ্বিতীয়ত আমরা সর্বদাই যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের একটি অন্তর্ভুক্ত, সেহেতু আমরা সুগন্ধি ব্যবহার করার চেষ্টা করব এবং পাঁচ ওয়াক্ত সালাতে আমরা, অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাত যখন আমরা যাওয়ার জন্য সংকল্প করব, উজুর পূর্বেই আমরা মেসওয়াক করে নেব এবং যথাসময়ে সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের বিবাহ কার্যাদি সম্পন্ন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটি সুন্নত যথার্থভাবে পালন করে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি অর্জন করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।